আমি তাজ ভাইয়ের প্রিয় একটা সাবজেক্টে চলে যাচ্ছি, ল গেজেটের একটা সাবজেক্টে। দর্শক দেখেন হাইকোর্টের জাজের কি অবস্থা, 15 মাস ধরে তিনি জাজমেন্ট দেননি, তাকে ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে বলে দেওয়া হয়েছে তুমি এটা করতে পারো না এবং তুমি 15 মাস পরে দিলে ন্যায় বিচার করতে পারবে না। কারণ তাজ ভাই যদি আজকে জাজ হন, তাজ ভাইয়ের মেমোরি অত্যন্ত ভালো, 20 বছর আগের অনেক কথা তিনি বলে ফেলেন, মাথার চিন্তা করে ড্রাফট করেন। এর মধ্যে একদিন বলেছেন, রাশিদ ভাই আজ রাতে আমি 4 ঘন্টা ড্রাফট করেছি, ফাইলগুলো ছিল না, মন থেকে তিনি ড্রাফট করছেন। আজ সকালেও একটা ফাইলের ব্যাপারে তিনি কথা বলছিলেন। এত ভাবলেও একজন মেমোরির লোককে আমি সার্টিফিকেট দিব, তিনি পারবেন না। 15 মাস পর তাজ ভাই ভুলে যাবেন। কিন্তু ওই হিয়ারিং এ দুই আইনজীবী কি বলেছিল সব তো মনে রাখা সম্ভব না, ওই কোন ডকুমেন্টটা কি লিঙ্ক করেছে সেটা মনে রাখা সম্ভব না, একজন বাদী বিবাদী কি বলেছে মনে রাখা সম্ভব না। ফার্স্ট ট্রাইব্যুনাল হচ্ছে, আপার ট্রাইব্যুনাল হচ্ছে, হাইকোর্টে হচ্ছে। বিচারের উপরে কি আমাদের বিশ্বাস থাকাটা উচিত তাজ ভাই?
ভাই, 15 months is a significant delay. এবং দর্শক, আমার নিজেরও অনেক ক্লায়েন্ট আছেন, আপনারা আমি জানি আমার প্রোগ্রাম দেখেন, আপনারা অনেকের কিন্তু permission to appeal to the Court of Appeal বা কোর্ট অফ আপিলে আমরা আপিল করছি, এখনো পেন্ডিং আছে, অনেক মাস থেকে চলতেছে এবং আপনারা একটা সেন্স অফ ফ্রাস্ট্রেশনের মধ্যে আছেন এবং এরকম প্রচুর এরকম ঘটনা ঘটছে। এবং আপনারা দর্শক, মনে হয় মাসখানিক আগে আমরা শেয়ার করছি একটা কেস যেখানে 4 বছর কোর্ট অফ আপিলে ছিল, ওনারা ওই আপিলটা প্রসেসিং করেন নাই due to an oversight. So দর্শক, প্লিজ আমাদেরকে একটু ফরগিভ করবেন এবং আমাদের পয়েন্টটাও আপনারা দেখবেন। এই দেখেন যে 15 মাস থেকে পেন্ডিং ছিল, জাজমেন্ট দেওয়া হয় নাই, which is not right. How can a judge remember all the facts after 15 months? It's not reasonably possible to deliver a fair and proper judgment. এবং আমরা যখন ইমিগ্রেশন হিয়ারিং গুলা করি, এরকম কোনো গাইডলাইন্স নাই, কিন্তু যেটা হচ্ছে কি গুড প্র্যাকটিস হচ্ছে কি উইদিন 3 মাসের ভিতরে আপনারা জাজমেন্ট দিয়ে দিতেন আসিফ ভাই। সো ওইটা হচ্ছে কি ভেরি ইম্পর্টেন্ট জিনিস এবং আমরা এই জিনিসটা কিন্তু ফ্যামিলি কোর্টে আমরা দেখি না নাসিদ ভাই, ওখানে কিন্তু ডিসিশন গুলা প্রিটি কুইকলি চলে আসে, স্পেশালি যে ফাইনাল ডিসিশন যেগুলা ফ্যাক্ট ফাইন্ডিং হিয়ারিং থেকে ট্রিগার করে।
তাহলে যদি একটা আদালত পারে, অন্য আদালত কেন পারে না তাজ ভাই?
নাসিব ভাই, এটা তো different section of the court Nasib ভাই, different areas of the law. এবং আমরা যারা ভুক্তভোগী আছি, আমরা ডিসিশন পাইতেছি না, আপনাদেরকে আমরা বলবো প্লিজ একটু একটু ওয়েট করেন, বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি আপনাদের।
তাজ ভাই, আমরা যদি 15 বছর 20 বছর আগে যাই, সেই সময় যদি ইমিগ্রেশন জাজ দেখতাম, তখন কিন্তু এই ডিলেটা ছিল না তাজ ভাই। টাওয়ারিং সব জাজ ছিলেন, আপনি তাদের নাম মনে রেখেছেন। ইভেন আপনি ভাবেন 2006 সালের আপনার এ বাংলাদেশ মামলা বা 2013 সালের আপনার আহমেদ বেনিফিট মামলা, দেরি হচ্ছিল কিন্তু যুগান্তকারী রায় তো পেয়েছেন দুটাতেই। তাজ ভাই, এই জিনিসটা পাচ্ছি না আমরা।
মনে করেন ভাই, আর্লি 2000 এর দিকে তখন কিন্তু ওই আইনটা ছিল যে একটা পলিসি গাইডেন্স ছিল যে 3 মাসের ব্যাপারটা বলতেছি, কিন্তু এটা ওভার the time ওরা ওইটা লেস রিল্যাক্স করে দিছেন।
জি।
এবং আমরা তো ওই যে আগের সময়ের যে জাজ ডিসিশন এবং প্রপার ডিসিশন, আইনের proper application in the judgment, ওই জিনিসগুলা কিন্তু আমরা এখন তেমন একটা আর দেখি না ডিসিশন গুলার মধ্যে। এবং ওভারঅল যেটা হচ্ছে কি, we have lost so many experienced judges over the time. তো মাঝে মধ্যে কোর্টে গেলে জিজ্ঞেস করি কোর্টের ক্লার্কদের যে আমাদের ওই জাজ কি হয়েছেন, এই জাজ কি হয়েছেন, ওনাদেরকে আর দেখি না। So they all, most of them diverted their job এবং মোস্ট অফ দেম, নাসিদ ভাই, অনেকে হয়তো রিটায়ারমেন্টে চলে গেছেন। এবং nowadays even to work as an immigration judge, Nashid ভাই, it is quite difficult because of political influence. এবং যেটা আমরা আপনাদেরকে 2 সপ্তাহ আগে শেয়ার করছি, যেটা মানে আমাদের লেডি চিফ জাস্টিস যিনি আছেন, উনি খুব শক্তভাবে প্রাইম মিনিস্টারকে, লিডার অফ অপোজিশনকে ওয়ার্নিং দিছেন যে আমার জাজেরা কি রায় দিল না দিল, whether it is immigration or any other areas of law, আপনারা এইসব ব্যাপারে কোনো কমেন্ট করতে পারবেন না।
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.